তাহলে সকলকে একটু হাততালি দিয়ে আমাদের মধ্যে। হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ হোক।
জয় যিশু।
এখানে বলা আছে যে কেউ পাপাচরণ করে, কে করি না আমরা পাপাচরণ? পাপাচরণ কে করি না? হাত তোলো। হ্যাঁ, তাহলে কার দাস?
পাপের দাস,
হ্যাঁ, খুব খুব মানে সাবধান। আমরা অনেক সময় নিজেরা খুব ধার্মিক সাজি। হ্যাঁ, আমি খুব ধার্মিক, আমি একজন ভালো খ্রিস্টিয়ান ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমরা দেখব যে আমরা কতভাবে কতভাবে আমরা পাপের দাস রয়েছে। দাস মানে কি? দাস মানে এখন রোমিও এক অধ্যায় এক পদে দেখো সেখানে কি লেখা আছে।
চাকর,
রোমিও এক অধ্যায় এক পদে কি লেখা আছে? রোমিও এক এক অধ্যায় এক পদে।
যীশু খ্রিস্টের দাস আর
হ্যাঁ, আমরা কার দাস?
যীশু খ্রিস্টের দাস,
যদি পাপাচার পাপাচরণ করি তাহলে কার দাস?
পাপের দাস,
আর যদি যিশুর আজ্ঞা পালন করে চলি তাহলে যিশুর দাস।
যিশুর দাস,
আমরা কি বলতে পারবো আমরা যিশুর দাস? খুব সাবধান। অনেকে আমরা বলি প্রভুর দাস, অনেকে আমরা বলি আমরা প্রভু প্রভু করি, কিন্তু কার দাস? যদি পাপের পাপাচরণ করি তাহলে কার দাস হই? পাপের নয়। হ্যাঁ, ভেরি গুড। কে বললো? Very good. শয়তানের। দুজনের প্রভু। হ্যাঁ, আর শয়তানকে প্রভু বলছি, কিন্তু আমরা যারা পাপাচরণ করি তারা আমরা প্রভু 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 করছি। কাকে প্রভু প্রভু করছি?
শয়তানকে।
শয়তানকে। হ্যাঁ, কিন্তু আজ মত্তি তার সাত অধ্যায় একুশ পদে দেখো কি লেখা আছে। হ্যাঁ, মত্তি সাত একুশ বার করো, কেউ পড়ো।
যারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তারা সকলেই যে স্বর্গরাজ্য প্রবেশ করিতে পাইবে এমন নয়।
হে প্রভু হে প্রভু করছে। হ্যাঁ, তাহলে আমার এখন প্রভুর ব্যাপারটা চিন্তা করো। আমরা যদি সত্যি পাপাচরণ করি তাহলে কার দাস?
শয়তানের।
তাহলে প্রভু প্রভু করে বেকার প্রভু হচ্ছে নাকি? তাহলে আমাদের কার কার ধরতে হবে? যিশুর দাস। যিশুর আদেশ এতে যা আছে সেইটা পালন করতে হবে। প্রিয় ভাই বোন, যেন আমরা ঈশ্বরের আদেশ পালন করতে। আমরা দেখতে পাচ্ছি আজও এবারেও এখনো কিছু নতুন জন এসছেন, নতুন যখন দেখতে পাচ্ছি, তারা একটু যদি দাঁড়াই ভালো হয়। কে কোথেকে নতুন? না না, আপনি তো পুরাতন, আপনি আপনি আচ্ছা যাই হোক দাঁড়িয়েছেন। আর কে কে নতুন আছে? দাঁড়ান, একটু নামটা বলবেন আর কোথেকে এসেছেন? দাঁড়িয়ে নামটা বলবেন, কোথেকে এসছেন বলবেন।
ক্যান্টন, ও আচ্ছা, দমদম ক্যান্টন থেকে। নামটা কি?
রঞ্জিতা মজুমদার।
রঞ্জিতা মজুমদার। ঈশ্বরকে ধন্যবাদ, সকল হাততালি দিয়েছি। Welcome. তারপরে আপনি মা?
আমি?
না, এই মা,
হ্যাঁ মাসি বলো। আমাদের সঙ্গে এসছে। মাসির নাম শান্তি হালদার।
নাম বলো।
মাসি নতুন এসছে।
এই আমার আমার কেউ নাকি?
না।
হ্যাঁ, আমারও মাসি। যাক, সকলে হাতে শান্তি হালদার। আর কেউ? হ্যাঁ বলুন, আপনি নাম বলুন।
আমার নাম মায়া লাহা।
ও আচ্ছা, পিটার দার
হ্যাঁ।
ও
মিসেস, একটু হাত তালি দিই আমাদের আজকের পিটার দা। ধন্যবাদ। তারপরে আপনারা দুজন কি?
সোহম মিস্ত্রি।
সোহন মিস্ত্রি।
মিস্ত্রি মিস্ত্রি
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর একটা মিস্ত্রি ওই যে সৌ সৌ
ছোট ছেলে, আপনার ছোট ছেলে। কাজলদির ছোট ছেলে। ও আচ্ছা, কাজলের ছেলে। কাজল মিস্ত্রির ছেলে
আচ্ছা, কাকু মিস্ত্রি। আচ্ছা, উনি কি মিশ্র না আপনার?
সুমনা মিশ্র।
শুভ না, আচ্ছা শুভ না, উনি আমার সঙ্গে ফোনে ইয়ে করেন, আমি তারপরে। ঠিক আছে, জয় যিশু।
উনি মিশ্র।
হ্যাঁ,
দুজনে, মানে দুজনই।
শুভম, আপনার আপনার ও আজকে সকলে, আমি খুব আজকে জানি না আমি দেখবো কি করে, দেখতে পেয়েছি ওই শুভম, কারণ আমরা সবসময় প্রার্থনা করতাম ভাইয়ের জন্য, ওই ওই ভাইয়ের জন্য, কেননা উনি প্রচন্ড অসুস্থ ছিলেন।
এই শুভম, শুভম, হ্যাঁ শরীর খারাপ ছিল শুভমের, শুভম। হ্যাঁ।
আর ঈশ্বর কি আশ্চর্য কাজ, হ্যাঁ আমি জানি না, আমরা দিন গুনতাম, মানে কিছু মনে করো না ভাই, যে বোনের কাছে যখন শুনতাম আমরা স্বামী স্ত্রী দিন গুনতাম, কি খবর পাবো কি খবর পাবো, প্রভু প্রার্থনা করছে, হ্যাঁ প্রার্থনা করতাম। আর আজকে আশ্চর্য আশ্চর্য, হালেলুয়া হালেলুয়া, ডাক্তার পর্যন্ত ফেল, কিন্তু আজকে ঈশ্বর কি করেছেন।
হালেলুয়া, হালেলুয়া।
আমি কিন্তু সুস্থতার জন্য বেশি বলি না, ঈশ্বরকে জানাই, ব্যাস তার কাজ তিনি করলেন। হ্যাঁ, এই যে আজকে আশ্চর্য কাজ আমরা দেখছি আমাদের ভাই বোনদের দ্বারা এবং ঈশ্বর করছেন, কি বলে ধন্যবাদ দেবো, আমাদের ভাষা নেই। আমি তো অবাক হয়ে গেছি, আমি সত্যি অবাক, I amazed. আমার প্রভু যেটা করেছেন আমি আশ্চর্য। আমার জীবনে একটা প্রথম একটা কথা বলি, আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে যিনি বেয়ারা ছিলেন জিতেন মণ্ডল, তার রেকটামে ক্যান্সার হয়েছিল। আমি তখন চাকরি করি, আমি তখন পাস্টার, এবং রেগুলার বাড়িতে এসে আমি বাড়িতে এসে দুধ আর মুড়ি খেতাম, খেয়ে চলে যেতাম তার কাছে প্রার্থনা করতে।
আর ডাক্তার কাছে এমন অবস্থা হলো, প্রার্থনা ডাক্তার কাছে নিয়ে গেলাম, ওই আমাদের আরজিকরে এই পাশে কি ওটা আছে, শিয়ালদা এই পাশে ওটা কি আছে, হ্যাঁ নীলরতনে নিয়ে গেলাম আমি একটা একটা দাদা নিয়ে গিয়ে ডাক্তার গেলাম, ডাক্তার দেখে বলছে কেন এনেছেন, বয়স বয়স্ক রিটায়ার্ড হয়ে গেছে, তারপর ওইরকম একটা ক্যান্সার কেস, কেন এনেছেন? হাতে পায়ে ধরছি ওনার ডাক্তারের। ডাক্তার তো আমাদের যা তা বলে, বলে আপনারা ইয়াং ছেলে মেয়ে, তখন অনেক বয়স্ক, যে দেখতে হবে হয়েছে হবে না বয়স্ক লোক, কিন্তু অ্যাডমিশন নেবো না। কি করে জানেন, আমার সঙ্গে যে ছিল সে কি করলো, ঘড়ি বন্ধক দিল, ফেরার পয়সা নেই আমার, ঘড়ি বন্ধক শিয়ালদার দোকানে গিয়ে বেচে সেই পয়সা দিয়ে গাড়ি করে তাকে বাড়ি যেতাম। তারপর রেগুলার প্রার্থনা করতাম, রেগুলার প্রার্থনা করতাম, সে সুস্থ হয়ে গেল। আমি জানি না কি করে হলো, ক্যান্সার ভালো হয়ে গেল। এটা আমার সাক্ষ্য নয়, ঈশ্বর করেছেন। আমি শুধু প্রার্থনা করতাম, প্রতিদিন এসে রাত্রেবেলা গিয়ে প্রার্থনা, সন্ধ্যাবেলা প্রার্থনা করতাম। তারপর তাকে বললাম তুমি চার্চে এসো, চার্চে গেল। আর তারপর প্রভু আমাকে ওখান থেকে নিয়ে বাইরে চলে গেলেন, আমি চলে গেলাম। তারপরে কয়েক মাস পরে যখন গেলাম, শুনলাম সে ঘর থেকে বেরিয়ে গেছে পাগলা হয়ে, সে আর চার্চে যেত না।
মঙ্গলবার দিন
লেখা আছে কি, তাহার উপকার ভুলিয়া যাইও না।
তোমায় বলেছিলাম সোমবার দিন পাঠিয়ে
একশো তিনের গীতে, একশো তিনের গীতে লেখা আছে, আমরা কেউ বাঁচবো না কিন্তু এই পৃথিবীতে চিরকাল, কিন্তু যে দয়া তিনি আমায় করেছেন, যে দয়া আপনাদের করেছেন, যদি অস্বীকার, ওই যে ভাই এখানে আমাদের বাপ্পা আছে, বাপ্পার ছেলে, হ্যাঁ দাঁড়াও তো ভাই একটু, তুমি দাঁড়াও, নাম কি ভুলে গেলাম, হ্যাঁ
যাই হোক দিয়ে আসবো। বলছি যাই হোক দিয়ে দেবো। হ্যাঁ, ফল ফলের ব্যাপার।
রোহিত, রোহিত।
রোহিত, ওর কোভিড হয়েছে না, কোভিডটা কি ছিল, ডেঙ্গু, ডেঙ্গু হয়ে ডাক্তার ছেড়ে দিয়েছে বছর।
না না না, ডেঙ্গু ডেঙ্গু।
সবাই প্রার্থনা করছে, এই দু বছর আগে মনে হয়, বছর দেড় না দু বছর,
দু বছর দু বছর।
সব আশা ছেড়ে দিয়েছে, ডাক্তার ছেড়ে দিয়েছে, কালো হয়ে গেছিল, জিভ ফিভ কালো হয়ে গেছিল। হ্যাঁ বলো কি বলবে,
বলছি আইসিইউতে পনেরো দিন রাখে না, ওকে রেখে।
রেখেছিল, সব শরীর কালো হয়ে গেছিল। সে আজকে গেলেন। আমার যিশু সব করতে পারে। আমি শুধু ওইটাই বলতে চাই, আমরা ছোট হতে পারি, কিন্তু আমার ঈশ্বর মহান ঈশ্বর। আমি এদের আগে বলছিলাম যে আমরা ছোট্ট দশ ভাই, দশ বাই ছয় কুড়ে ঘরে একটা উপাসনা করতাম ওইখানটায়। আজকে সব করতে পারেন ঈশ্বর, তাই না? ঈশ্বর ধন্যবাদ হোক। আমরা প্রাণ খুলে ধন্যবাদ দিই ঈশ্বরকে। হ্যাঁ, আমরা সকলে মিলে একসঙ্গে প্রার্থনা করি। আমাদের এখানে কেউ আসবে? আচ্ছা ইয়ে এসো, আমাদের কৃষ্ণনাথ এসো, তুমি প্রার্থনা নিয়ে যাও আমাদের সকলের জন্য, এসো।
আমরা সকলের সঙ্গে প্রার্থনায় যোগ দিই, আমরা সকলে ঈশ্বরকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। সত্যি আমরা চোখে জল এসে যাচ্ছে যে এত মহৎ কাজ ঈশ্বর ভাইয়ের জন্য করেছেন, আমরা চিন্তা করতে পারি না।
সকলে আমরা চোখ বন্ধ করবো, কিন্তু তার আগে আমি একটা সাক্ষ্য দেব। কালকে আমরা আসছিলাম যেহেতু বিএলআর থেকে, তো দিবাকরদার বাড়িতে আমরা এখানে আর ঢুকিনি, সোজা আমরা গৌরীপুর আসার কথা ছিল রাতে,
একটু জোরে, একটু জোরে শুনতে পাচ্ছি না।
গানটা শুরু করছি, ভলিউম বাড়িয়ে দিলাম।
তো আসা আমরা ভাবলাম যে রাত হয়ে যাবে, তো আমরা দিবাকরদার বাড়িতে যাওয়ার জন্য তারপরে পরে প্ল্যান হলো। তো ওই কোন জায়গাটা দিবাকরদা যেখানে, হ্যাঁ
বোয়ালিয়া, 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 বোয়ালিয়া নদী পেরিয়ে
বোয়া দিয়া
বোয়ালিয়া থেকে মানে এপারে আসার জন্য যে একটা ছোট
ওইটা দিয়ে হ্যাঁ হ্যাঁ
নদী আছে,
নদী ছিল, হ্যাঁ
খাল ছিল,
দামোদর নদী ওটা।
দামোদর
হ্যাঁ তো মানে নৌকা পেরোতে হবে এরকম। তো বললো, বলে ওখান থেকে গাড়ি পেরোতে হবে নৌকা করে। আমি বললাম তো আমি জানি না, ঠিক আছে চলো। বলে এবারে নৌকা উঠেছি, তিনটে চারটে গাড়িও তুলে দিয়েছে, আর সব হুড়মুড় করে সব হুড়মুড় করে যখন নৌকা ছাড়ার অবস্থা, হুড়মুড় করে হুড় সব সাইডে সব ধরে গিয়ে আর সব বাইকে কেউ ধরেছে, কেউ স্কুটি ধরে আছে, যেই ছেড়েছে তখন হুড় করে মানে হেলে গেছে, হেলে গেছে, সব কেউ পড়ে গেছে। আর আর বাড়ি তিন চারটে বাইক ছিল, ওটাও পুরো জলের তলায় চলে গেছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে কী হলো, আমরা তো সব ভয় খেয়ে গেছি, মানে হতচকিত যে কী হলো। কারণ প্রভু দয়া মানে কী করবো, সঙ্গে সঙ্গে আবার সবাই ধরে নিল, ধরে নিয়ে সব তো নেমে গেছে, দু চারজন নেমেই গেছে, নেমে গেছে, তারা ধরে করে তারা উপরে উঠে গেল, তারপর আর এদিক ওদিক করে শান্ত হলো। ওই সময় সত্যি প্রভুকে ধন্যবাদ দিলাম, এক্ষুনি মানে নিমেষে সব চলে গেছে, সব চলে গেছে একদম।
বাইক টাইক সব
এর আগে অনেকবার বাইক,
ওখানে অনেক ডিপ আছে ওই নদীটা, বোয়ালিয়ার ওই খেয়াটা
হ্যাঁ, চারটে বাইক ছিল, মানে
আমি বলছি
না
এর আগেও বাইক পড়েছে যে ডুবে গেছে।
একদিন ওইখান দিয়ে, এই ওইখান দিয়ে আমি একদিন ফিরছি দিবাকরের, তখন দিবাকর তখন আসেনি প্রভুর কাছে, ওর বাবার ওখান থেকে, আর আমি ফিরছি, আমি একা ফিরছি, আর ঠিক ওদিক দিয়ে আসছে, আর তাদের কাছে সব ওই সব জরুরি কাজ করে সেই সব নিয়ে আসছে, আর সে শুদ্ধ পড়ে গেল। আমি বলি এরপরে আমি কি করে যাই, আমার ভয় লাগছে। ওরা আসছে, আর ওখানে কোনো দাঁড় বাড়াবাড়ি নেই, দড়ি ধরে ধরে আসে, আর প্রচন্ড কারেন্ট, নৌকা এখানে ছাড়লো সেই দিকে চলে গেল।
হ্যাঁ,
তা ওইখানে দেখেছি নিজেকে যে লোক এবং ওই কি বলে ওই সব জড়িবুটি সমস্ত এই কাপড় টাপড় নিয়ে সব পড়ে গেল।
পড়ে গেছে।
যাই বল, ওইটা
তো যাই হোক, আশ্চর্য কাজ করেছেন ঈশ্বর, সাহায্য করেছে, রক্ষা করলেন। ওই জায়গাটা মানে কি বলবো, আশ্চর্য হয়ে গেছে যেতে যেতে পুরো। তারপরে প্রভু ওই সময় নিয়ন্ত্রণ করলেন, ঈশ্বরকে সত্যি ধন্যবাদ দিই।
জয় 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 জয়।
হ্যাঁ, তো আমাদের আশ্চর্য ঈশ্বর যে তিনি, আমরা হয়তো অনেক সময় তাকে বুঝতে পারি না, তাকে জানতে পারি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় তিনি আমাদেরকে বুঝিয়ে দেন। হয়তো অনেক অনেক সময় আমরা সেটা বুঝেও অনেক সময় ভুলেও যাই, কিন্তু না, তিনি আমাদের মনে রাখেন। এর জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। এবং আমরা সকলে এসেছি, এর জন্য ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা চোখ বন্ধ করি এবং ঈশ্বরকে ধন্যবাদ।
সকলে একসঙ্গে প্রার্থনা করি।
প্রার্থনা করি সকলে। মহান ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর প্রভু, তুমি এক, তুমি অদ্বিতীয় প্রভু, তুমি অনন্তকালীন ঈশ্বর প্রভু, তুমি সৃষ্টিকর্তা, তুমি প্রভু আকাশ বাতাস নিয়ন্ত্রণকারী ঈশ্বর, তুমি আমাদের সর্বক্ষণ রক্ষা করেছ প্রভু, তুমি পরিত্রাতা প্রভু, তুমি ছাড়া আর কোনো কেউ পরিত্রাতা নেই মনুষ্যের মাঝে এবং আকাশের নিচে প্রভু আর এমন কোনো নাম নেই যে নামে আমরা পরিত্রাণ পাই প্রভু, কেবল প্রভু যিশুর নাম ছাড়া পরিত্রাণ পেতে পারি। যে কেউ তাকে বিশ্বাস করে সে পরিত্রাণ পায় এবং অনন্ত জীবন পায় প্রভু। কারণ সেই যখন তিন ষোলো তিন এবং ষোলো অধ্যায় তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু তোমার ধন্যবাদ দিই, কারণ সেই ইব্রীয় নয় নয় অধ্যায় বাইশ পদে সেখানে আমাদের পাপের এবং প্রভু রক্ত ছাড়া বিমোচন হয় না পাপের প্রভু, এটা তুমি প্রকাশ করেছো প্রভু। তাই প্রভু ধন্যবাদ দিই, তুমি সর্বক্ষণ আমাদের সঙ্গে সঙ্গে আছো, সাহায্য করে আসছো বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে প্রভু। যদিও অনেক সময় অনটন অভাব থাকে, কিন্তু তার মধ্যে থেকে প্রভু তুমি আমাদেরকে তোমার হাত বাড়িয়ে থাকো প্রভু সর্বক্ষণ। এর জন্য ধন্যবাদ দিই প্রভু, যে কাল থেকে প্রভু তুমি আমাদের নিয়ন্ত্রণ করে এই সবাইকে আসতে সাহায্য করেছো প্রভু, এর জন্য অসংখ্য ধন্যবাদ দিই। কারণ তুমি তো সর্বক্ষণ আমাদের হাত ধরেই চালিয়ে যাচ্ছ। হয়তো তোমাকে জানতাম না এক সময়, কিন্তু তোমাকে জেনেছি, আর তুমি সেই জানতে আমাকে সাহায্য করেছো প্রভু, আমাদের পরিবারকে সাহায্য করেছো, বিশ্বের সকল বিশ্বাসী ভাই বোনদের সাহায্য, এখানে যতজন এসেছে প্রভু তুমি সকলকে সাহায্য করেছো, এর জন্য তোমার ধন্যবাদ দিই প্রভু। আমাদের কোনো ভাষা নেই প্রভু তোমার ধন্যবাদ করার, কিছু দেওয়ার নেই প্রভু, আমরা শূন্য এসেছি, শূন্য চলে যাবো, কিন্তু প্রভু তুমি দিয়েছ যা কিছু, এর জন্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ দিই প্রভু। কারণ তুমি সর্বক্ষণ প্রভু আমাদের সেই মানুষ হিসাবে প্রভু আমরা অনেক সময় ভুল করে থাকি, কিন্তু তুমি সেই সন্তানের মতো প্রভু তুমি আবার সেই আমাদের হাত ধরে চলে যাও রাস্তাঘাটে প্রভু, তুমি সমস্ত জায়গা তুমি আমাদের নিয়ন্ত্রণ করে প্রভু তুমি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো প্রভু, এর জন্য ধন্যবাদ দিই প্রভু। সকল ভার তোমার হাতে রাখি প্রভু, এবং এই যা কিছু প্রভু আমরা তোমার বাক্য থেকে শুনলাম সেই ভ্যাকসিনের ব্যাপারে প্রভু, যেন আমরা সেই তোমার বাক্য যেন আমাদের অন্তরে সেই ভ্যাকসিনের মতো কাজ করছে, আর যেন তোমার বিরুদ্ধে পাপ না করি প্রভু। তাই প্রভু আমাদের সর্বক্ষণ সঙ্গে থাকো, সাহায্য করো, তোমার বিভিন্ন পরিস্থিতি তুমি আমাদের উপস্থিতি হতে পাবো প্রভু, কারণ তোমারই প্রয়োজন প্রভু, তোমার ছাড়া প্রভু আমরা বাঁচতে পারি না এক মুহূর্ত ছাড়া। তাই প্রভু তুমি তোমার শক্তিতে আমরা বেঁচে আছি, এই পৃথিবীতে যত দিন থাকবো যেন তোমার সাক্ষী হয়ে সমস্ত জায়গা প্রভু যেন প্রচার করতে পারি প্রভু, তুমি দয়া করো। সকল ভার তোমার হাতে রাখি প্রভু। আগামী সময় প্রভু যে বাক্য আমরা শুনবো জানবো প্রভু, তা যেন আমাদের হৃদয় নিয়ে প্রভু যেন গ্রহণ করে যেন বাড়িতে এবং যেখানে যাই কাজের মধ্যে সমস্ত জায়গা যেন তোমার বাক্য ছড়াতে পারি, তুমি সেই জ্ঞান বুদ্ধি আশীর্বাদ করো। গৌরব, প্রশংসা, মহিমা সব তোমায় দিই। প্রার্থনা আমাদের ত্রাণকর্তা, আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, শুনো, গ্রহণ করো, আমেন।